ঘাটালে বন্যা হলে দেব দর্শন হয়, তৃণমূলের নায়ক সাংসদকে খোঁচা দিলীপ ঘোষের। বছরে একবার বন্যা আসে, বছরে একবার দেবও আসে, আর 5 বছরে একবার পাগলু ডান্স করে চলে যান, মানুষ ভোট দিয়ে দেয়, তারপর সারা বছর ধরে গালাগালি করতে থাকেন। একজন অসফল সাংসদ, একজন অসফল রাজনৈতিক নেতা। ঘাটালের লোক নিজের ছেলে ভেবে ভোট দিয়েছিল, উনি মানুষকে ধোঁকা দিয়েছে। তিন তিনবার সাংসদ হয়েও ঘাটালের অবস্থান পরিবর্তন করতে পারেনি। বুধবার ঘাটালে এসে এভাবেই দেবকে কটাক্ষ করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বন্যা পরিদর্শন করার পর কার্যত দেবের ওপর ক্ষোভে ফেটে পড়লেন। ভগবানের ইচ্ছায় বন্যা আসে, বন্যা যায়, কিন্তু তিনি তিনবার সাংসদ হয়েও বন্যা পরিস্থিতি যে এলাকায় হয় সেই এলাকার কোনো পরিবর্তন করতে পারেনি, মন্তব্য দিলীপ ঘোষের। অন্যদিকে এখনও প্লাবিত ঘাটালের বিভিন্ন এলাকা। আর এই জল যন্ত্রণার মাঝেই ঘাটালে বুধবার যান সাংসদ দীপক অধিকারী। তিনি এসে পৌঁছান ঘাটালের মহকুমা শাসক কার্যালয়ে। ঘাটালের সার্বিক পরিস্থিতি ও বন্যা নিয়ে প্রশাসনিক বৈঠক করেন তিনি। পরে যান ঘাটাল কলেজে। এছাড়াও ছিল তার একাধিক কর্মসূচি। এই দিন দেব ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের স্বাস্থ্য সচিব, পিএইচই দপ্তরের সচিব, জেলা প্রশাসনের সমস্ত আধিকারিক থেকে শুরু করে একাধিক রাজ্যের প্রশাসনের আধিকারিকরা। চলতি বছরের 2 মাসে ঘাটালের মানুষ চারবার বন্যার মুখোমুখি হয়েছে। ঘাটালের সাংসদ দীপক অধিকারী দেব বুধবার যান সেখানে। আর তার আগে ঘাটালের বিভিন্ন এলাকায় দেবের নামে পোস্টার পড়ল। দেবকে প্রতারক এমপি এবং সেচমন্ত্রী মানস ভূঁইয়াকে প্রতারক সেচমন্ত্রী বলে পোস্টারের ছড়াছড়ি ঘাটালের বিভিন্ন এলাকায়। ঘাটালের বিজেপির বিধায়ক শীতল কপাট এবং বিজেপির কর্মী ও সমর্থকরা এই পোস্টার লাগিয়েছে বলে তৃণমূলের অভিযোগ।